তিনি যখন রোদের মাঝে খোলা আকাশের নিচে হাঁটতেন সাহাবারা তাকিয়ে দেখতেন আমরা ভীত সন্ত্রস্ত আমরা এই রোদের মাঝে বাইরে যেতে চাই না যেখানে ধান দিলে ক্ষয় হয়ে যাবে চাল দিলে বুড়ি হয়ে যাবে প্রচন্ড গরমের মাঝে তিনি হাঁটেন কেমনে অবাক বিশ্বের উপরের দিকে তাকিয়ে দেখতেন নবী হেঁটে যায় আর নবীর মাথার উপরে একটা মেঘের টুকরা ছায়া হয়ে হয়ে পাশে পাশে যায় পাথরগুলোর উপর দিয়ে আমার নবী যখন হাঁটতেন পাথরের হওয়া পাথরে সবাই হাঁটতে ভয় পেতেন অথচ নবী সেই অবড়ো থেপড়ো পাথরের উপর দিয়ে হেঁটে যেতেন তারা চিন্তা করতেন নবীর কদমের নিচে এই শক্ত পাথর পড়লে কি ব্যথা পান না পরীক্ষা করার জন্যে পেছনে পেছনে অনেকেই দৌড়াতেন দৌড়ে দৌড়ে নবীর কদম মুবারকের নিচে যে পাথর পড়ে গিয়েছিল ওরা হাতে তুলে দেখতেন নবীর কদমের সম্মানে শক্ত পাথর তুলার মতো নরম হয়ে গেছে নবী আমার এ নবী আপনার নবী নবী আমাদের নবী আমরা প্রাউড ফিল করি